এই যে কালো মতন যেটা যাচ্ছে এটা হচ্ছে পাখির ঝাঁক। হ্যালো বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আর আজকে আমি এখন আছি লালগঞ্জ।
আরে আমিও আছি, আমিও আছি রে, আমিও আছি আমি।
আচ্ছা, আমার সঙ্গে জয়ন্ত আছে। তো চলো আজকে জার্নিটা শুরু করি একেবারে সুভাষগ্রাম স্টেশন থেকে।
সময়টা ফেব্রুয়ারি মাস 2025। আমি আর আমার একটা বন্ধু জয়ন্ত দুজন মিলে বেরিয়ে পড়লাম আরও একটা নিরিবিলি নির্জন নতুন গন্তব্যের উদ্দেশ্যে, ডেলি এই অফিসের মাঝে নিজেদের একটু সময় দেওয়ার জন্য। যাত্রাটা শুরু করি সুভাষগ্রাম স্টেশন থেকে 7:45 শিয়ালদা নামখানা লোকালে করে। এই শিয়ালদা নামখানা লোকাল শিয়ালদা থেকে ছাড়ে সকাল 7টা বেজে 14 মিনিটে। নামখানা স্টেশনে পৌঁছে দেয় এই ট্রেনটি ঠিক সকাল 10টায়। তো চলো যাত্রাটা শুরু করা যাক।
সুভাষগ্রাম স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর স্টেশন অবধি পৌঁছাতে সময় লাগলো প্রায় 1 ঘন্টা। 15 মিনিট এখানে হল্ট ছিল, 15 মিনিট পর আবার ছাড়বে এই ট্রেনটা নামখানার উদ্দেশ্যে, লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল হয়ে। বাই the way, এই রুটে আসতে গেলে ট্রেন তোমরা কোনো অ্যাপ থেকে সার্চ করে পাবে না। ট্রেনের টাইমগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক করে নিতে পারো শিয়ালদা থেকে কটায় কটায় সকালবেলা ট্রেন আছে। সুভাষগ্রাম থেকে ট্রেনে উঠেছিলাম 7:45 নাগাদ, 7:45-র একটু পরে মনে হয়, 7:50। আর এই ট্রেনটা সকাল 10:10 নাগাদ নামখানা স্টেশনে এসে পৌঁছালো। তারপরে হিসাব করে নাও, এই ট্রেনটা কিন্তু শিয়ালদা থেকে ছাড়ে 7:15 সময়, কতক্ষণ সময় লাগলো। তো এখন স্টেশন থেকে বেরোবো, দেন এখান থেকে অটো টোটো বা কিছু ধরে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এসছে, এক্সপেক্ট করিনি এত মানুষ হবে। এখান থেকে যাবো ক্যাম্পের উদ্দেশ্যে, ক্যাম্পের নাম ভোরের আলো। আর এখান থেকে ধরতে হবে অটো, যেটা অটো বাস টোটো সব কিছুর ব্যবস্থা রয়েছে, যেটা ধরে যেতে হবে 10 মাইল বাজার। সেখান থেকে আবার অটো বা টোটো চেঞ্জ করে ব্রেক জার্নি করে পৌঁছাতে হবে ভোরের আলো ক্যাম্প। তো চলো যাওয়া যাক।
এই সামনের গাড়িগুলো মৌসুনি আইল্যান্ড, 10 মাইল সব যাচ্ছে। এছাড়াও এই রাস্তাটা দিয়ে কিছুটা গেলেই পেয়ে যাবে মেন রোড, সেখান থেকে বাস, টোটো সব কিছুর অপশান পেয়ে যাবে। এই যে এই রাস্তাটা ধরে যেতে হবে। আর এই যে হচ্ছে স্টেশনের রাস্তাটা ধরে আসলাম, এই সামনের মোড় থেকেও প্রচুর অপশান পেয়ে যাবে, টোটো, অটো, বাস, বিভিন্ন জিনিসের। এই যে এখানে সব লাইন দিয়ে টোটো আছে, এরা বকখালি, লালগঞ্জ, মৌসুনি আইল্যান্ড সব যাচ্ছে, আর আমরা এই টোটোটাই যাচ্ছি।
দেখো তোমাদের ওটাই
আর এখন অবধি বার্গেনিং হচ্ছে, হ্যাঁ জয়ন্তর সঙ্গে এখানে অলরেডি বার্গেনিং হচ্ছে।
আমার এক চার্জে তোমার এই 400 টাকা না, এটা আমার সারাদিনের ইনকাম। সত্যি বলছি, যা বলছি অন গড। কারণ আমাদের চার্জ এতটা করুন, আমাদের 50-60 আমাদের চার্জ দেয়। তুমি বলো আমাদের টোটোতে কতটা চার্জ দেবে তুমি বলো।
ঠিক আছে ঠিক আছে, চলো ওকে।
ওই এক টিপেই তোমাদের ওটাই আমাদের।
আমরা দুজনে এখন টোটো রিজার্ভ করলাম, যাচ্ছি লালগঞ্জ অব্দি।
কোথায় যাচ্ছি? লালগঞ্জ।
ডাইরেক্ট এখান থেকে লালগঞ্জ রিজার্ভ করছে আমাদের 400 টাকা, ঠিক আছে। এখানে প্রচুর টোটো গাড়ি অপশান পেয়ে যাবে। আর যখন তোমরা যদি ব্রেক জার্নি করে যেতে যাও, এখানে টোটো, বাস বা যে কোনো গাড়ি ধরে তোমাদের যেতে হবে 10 মাইল বাজার, সেখান থেকে নেমে আবার টোটো ধরতে হবে। ওখান থেকে টোটো যতদূর শুনেছি 100 টাকা করে পার হেড পড়ে। ওই জন্য আমরা ওই ঝামেলায় না গিয়ে এখান থেকে ডাইরেক্ট করে নিলাম। রাস্তায় কোথাও একটা ব্রেকফাস্ট করে নেবো। তো এইবার চলো হাতা নেওয়া দোয়া নেওয়া ব্রিজটা ক্রস করছি, দেখে নাও।
তাহলে বোটের মধ্যে সব চলে।
আর এই যে চলে এসেছি এখন 10 মাইল বাজার পেরোলাম, আর এই ব্রিজটা টপকাচ্ছি। আর এই ব্রিজটা টপকে তোমরা যদি বাসে করে আসো তোমাদের ঠিক এই জায়গাটা নামিয়ে দেবে, বা ওখান থেকে নামখানা থেকে যদি কোনো টোটো করে আসো তাহলে তোমরা রিজার্ভ করে যদি না আসো, জাস্ট 10 মাইল বাজার অব্দি যদি আসতে চাও তোমাদের এই জায়গাটায় নামিয়ে দেবে, ঠিক এই জায়গাটায় নামিয়ে দেবে। এবার এইখান থেকে তোমাদেরকে যেতে হবে বাঁদিকে। বাঁদিকে দেখো দেখাচ্ছি, এই যে বাজার, বাজারে ঠিক এই রাস্তাটা নিচে নেমে যাচ্ছে বাঁ হাতে, মানে এইদিকে বকখালি, এইদিকে নামখানা, আর এইদিকে হচ্ছে 10 মাইল বাজারের থেকে বাঁ দিকে এই রাস্তাটা চলে যাচ্ছে। এইটা করে এইটা দিয়ে গেলে পৌঁছে যাবে লালগঞ্জ।
প্রায় 1 ঘন্টার ওপর জার্নি করে পৌঁছালাম ভোরের আলো রিসর্টে। এই সাইডটা না পুরো গ্রাম্য ভাব,
শান্ত,
পুরো শান্ত, নিস্তব্ধ, নিরিবিলি, অসাধারণ লাগছে জায়গাটা।
মাইন্ড ফ্রেশ করার জন্য বেটার অপশান। বকখালির থেকে আমি বকখালি প্রচুরবার গেছি, প্রায় প্রত্যেক বছর একবার হয়ে যায়।
মানে যদি একটু বাজেট থাকে, কারণ বকখালিতে একটু বাজেট কম হলেই চলে যায়, আর একটুখানি যদি বাজেট থাকে না,
হ্যাঁ, যদি মাইন্ড ফ্রেশ করতে হয় এরকম জায়গা সব থেকে বেটার।
হেব্বি জায়গা, হেব্বি জায়গা। আর রিসর্টটা দেখাই চলো। এই যে, আর এই চারিদিকে পরিবেশটা একবার দেখো। ওই যে টোটো করে আসলাম, টোটো করে নামিয়ে দিল। আর এই পারে এই যে দৃশ্য অসাধারণ। আর এই যে ভোরের আলো রিসর্ট, খড়ের চাল, দরমা দিয়ে
জলের ওপর।
জলের ওপরে বেশ সুন্দর লাগছে। এসছি, আসতে না আসতে আমাদের welcome drinks হিসাবে মাজা দিয়ে দিয়েছে, এই যে মাজা। আর রুম ট্যুরটা পরে করছি, রুম আর পুরো রিসর্ট ট্যুরটা পরে করছি, এখানে ফ্রেশ হয়নি আগে। আমাদের যে রুমটা দেওয়া হয়েছে সেই রুমটা একটু রুম ট্যুরটা করে দিই। এই যে রুম 33, আর এই যে রুমের সাইজ, বেডের সাইজ, মানে তিনজন আরামসে হয়ে যাবে, তিনজন আরামসে এই বেডে থাকতে পারবে। এই যে welcome drinks দিয়ে দিয়েছিলো সেটা আগে দেখিয়েছি। এইখানে একটা জানলা রয়েছে, এই যে জানলার ওপারের ভিউটা ঠিক এইরকম সুন্দর। আর এই পারে রয়েছে সুইচ বোর্ড, ওই পারে রয়েছে সুইচ বোর্ড। এখানে গদি আছে, দুটো বালিশ দিয়েছে, একটা কম্বল দিয়েছে, আর এখানে একটা টেবিল দিয়েছে, এখানে একটা মিরর রয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম।
এই হচ্ছে ওয়াশরুম অ্যাটাচ, কোমোড আছে, জেট স্প্রে আছে, শাওয়ার আছে, নর্মাল একটা ট্যাপ কল পেয়ে যাবে। এটা হচ্ছে ওয়াশরুম। এসে রেডি হয়ে গেলাম, চলে যেতে হবে বোটিং করতে। কারণ এই বোটিংটা করে এসে তারপর পুরো হোমস্টেটার ডিটেলটা তোমার সঙ্গে শেয়ার করছি। হোমস্টের রুমগুলোর রিভিউ তো করেই দিয়েছি, এবার বোটিং করতে যাচ্ছি। আর এই যে হোমস্টে থেকে বেরোলাম, এবারে ধুধু প্রান্তর মাঠ, আর এইখান থেকে উঠে ঠিক এই পারে এরকম সুন্দর জায়গা রয়েছে। আর ওই যে বোট দাঁড়িয়ে আছে, যে বোটটা আমাদেরকে নিয়ে যাবে বোটিং করার জন্যে। প্রচণ্ড রোদ, সুন্দর খাড়ি, যেন মনে হচ্ছে সুন্দরবনের সেই খাড়িগুলো। তো চলো বোটে উঠি। জয়ন্ত
এইদিকে বসুন, এইদিকে বসে পড়ুন না, ওই সাইডে।
কোন দিকে বসবো?
হ্যাঁ,
এ হেরে যাচ্ছে কেন গো?
না উঠুন না, কিচ্ছু হবে না।
তো মোটামুটি পুরো এই নৌকা বিহারটা করলাম। নৌকা বিহার করার পর এই বিচটাতে নামালো আমাদেরকে। আর এই বিচটা আমাদের টাইম দেওয়া হলো 45 মিনিট থেকে 1 ঘন্টা। তার মধ্যে আমাদের আবার এই নৌকা স্পটে ব্যাক করতে হবে, তার কারণ এর পরে ভাটা পড়ে যাবে, ফলে আর ওপারে যাওয়াটা চাপ হয়ে যাবে।
অন্য জায়গা নেওয়া উচিত।
তাই জন্যে আমরা এখানে মোটামুটি কিছুক্ষণ সময় কাটাবো। এবং প্রচুর এই আইল্যান্ডটা যেটা নামালো, আইল্যান্ডটায় প্রচুর পাখি রয়েছে, ওপারে প্রচুর ঝাউবন দেখতে পাচ্ছি, বেশ সুন্দর লাগছে আইল্যান্ডটা। তো চলো এই আইল্যান্ডের কিছু সিনেমেটিক শট তোমার সঙ্গে শেয়ার করে নিই। এই যে কালো মতন যেটা যাচ্ছে এটা হচ্ছে পাখির ঝাঁক। অসাধারণ আর নিরিবিলি একটা সি বিচ, সি বিচ না ঠিক, এটা একটা আইল্যান্ড। অসাধারণ লাগলো, বেশ 1 থেকে 1.5 ঘন্টা কাটালাম সুন্দর পরিবেশে। আর এটা কিন্তু এই হোমস্টের ভাড়ার সঙ্গে অ্যাড থাকে। আমাদের হোমস্টে ভাড়া পড়েছে 1150 টাকা। আর তোমরা যদি একটু বেশি মানুষ আসো একসঙ্গে, তাহলে এই হোমস্টের ভাড়াটা কিন্তু কমে যেতে পারে। কারণ আমি এই সামনে আরও একটা গ্রুপ এসছে, তারা প্রায় 7-8 জন একসঙ্গে এসছে, তাদের পড়েছে কিন্তু 1050 টাকা করে। আর আমরা যে দুজন এসেছি, আমি আর জয়ন্ত, আমাদের ভাড়া পড়েছে এই হোমস্টেতে 1150 টাকা। আর পাবে এই বোটিংয়ের সুবিধাটা, লাঞ্চ পাবে সেদিনকার, সন্ধ্যাবেলা স্ন্যাক্স পাবে একটা, রাত্রিবেলা ডিনার পাবে। আর যেদিনকে রিটার্ন করবে, অর্থাৎ আবার বাড়ি ফিরবে, সেদিনকে পাবে মর্নিংয়ের ব্রেকফাস্ট। তো এটাই হচ্ছে পুরো প্যাকেজটা। আর এই যে সামনে কিছু দাঁড়িয়ে আছে জেলেদের বোট, যারা সাগরে মাছ ধরতে যায়। আর ওইদিকে একটা জেলেদের দেখতে পাচ্ছি গ্রাম টাইপেরও রয়েছে, গিয়ে দেখছি ওখানে কি অবস্থা। ইতিমধ্যে একটা কেস হয়ে গেছে, যেটা হচ্ছে আমরা নৌকার জন্য এসেছিলাম ঝাউবন থেকে বেরিয়ে, মানে আইল্যান্ডে ঝাউবন থেকে বেরিয়ে, কিন্তু সমস্যা যেটা হয়ে গেছে সেটা হচ্ছে যে আমাদের বোট কোন জায়গায় নামিয়েছিল সেটা আমরা বুঝতে পারছি না। আমরা ঝাউবনের কোন দিক থেকে বেরিয়েছি সেটাও বুঝতে পারছি না। সামনে যে জিনিসপত্রগুলো দেখছি, অর্থাৎ তোমাদের কিছুক্ষণ আগে ভিডিও দেখালাম জেলে পাড়া বা জেলে একটা গ্রাম, সেটাও আমরা দেখিনি, কিন্তু এখন আমরা ঝাউবন থেকে বেরিয়ে দেখছি যে ওই গ্রামটা রয়েছে। আর আমাদের চেনাশোনা কোনো লোককে দেখতে পাচ্ছি না, আর বোটের তো কোনো মানে নামও নিশান দেখতে পাচ্ছি না। খালি পেছনে রয়েছে কয়েকটা ওই মাছ ধরার ট্রলার, আর কিছু ছেলেকে ওইদিকে যেতে দেখলাম, মনে হচ্ছে যে ওরা আমাদেরই সঙ্গে এসছিল। তো দেখা যাক কি হয়। আর বোটের লোকের নাম্বারটা পর্যন্ত নেওয়া হয়েছিল, তাকে ফোন করা হচ্ছে, সে বলছে সে নাম্বার বলছে সুইচ অফ,
स्विच ऑफ। आप जिस नंबर पे कॉल कर रही है वो अभी स्विच ऑफ है।
মানে পুরো কেস খেয়ে লাট হয়ে গেছি। জানি না কি করে এবার ফিরবো ওই আমাদের ভোরের আলো ক্যাম্পে।
चलो।
এটা হচ্ছে সমুদ্রের পাশে শুটকি মাছ তৈরি হয় এরকম একটা জায়গা, বেশ ভালো লাগলো। এখানে শুটকি মাছ তৈরি হয়, তোমরা চাইলে কিন্তু এই দ্বীপে এসে এখানে শুটকি মাছ তৈরি দেখতে পারো। আশা করি এখানে বিক্রিও হয় যা দেখতে পাচ্ছি। আর ওই যে দূরে ওই সব জায়গাগুলোতে সব শুটকি মাছ এ হচ্ছে। আর এইখানে দেখো শুটকি মাছ শুকাতে দেওয়া হয়েছে, এই যে শুটকি মাছ। এটাই পুরোটাই একটা জেলে গ্রাম, সমুদ্র থেকে ডাইরেক্ট মাছ তুলে এনে এখানে শুকানো হয়। এই যে শুটকি মাছ, লইটে শুটকি, লইটা শুটকি, সবে এটা দেওয়া হয়েছে রিসেন্ট। এটা সব শুটকি মাছ। এই এটা কি শুটকি? কি শুটকি এটা? লোটে শুটকি।
লোটে শুটকি আর ওই হচ্ছে আমাদের শুটকি।
আচ্ছা, আমুদি শুটকি। আচ্ছা, কি কিউট দেখো।
লঞ্চ
এগুলো কি আপনারা বিক্রিও করেন নাকি?
না, পোষা পোষা।
এগুলো কি মুরগি আছে? নর্মাল দেশি মুরগি, তাই তো?
এগুলো কি আছে, কি শুটকি আছে?
এটা হচ্ছে আমেদি চুনো, আমেদি আমেদি।
আমেদি মাছের শুটকি, তাই তো? আচ্ছা, আর ওপারে ওপারে ওই যে ওইগুলো ভোলা মাছ।
এটা হচ্ছে ভোলা মাছ, ভোলা। এটা ভোলা,
ভোলা মাছ কত করে বা শুটকি?
ওটা 200 টাকার কিলো।
200 টাকা কিলো। আর চিংড়ি মাছ এইগুলো খোলা হয়ে গেছে, যাই হোক।
চিংড়ি মাছ এগুলো তো খোলা হয়ে গেছে এগুলো।
চিংড়ি মাছ শুটকি কত করে?
এগুলো 150 টাকার কিলো, 150 টাকার কিলো।
150 টাকা কিলো চিংড়ি মাছ। আর ওপারে লইটা মাছ
ওইটা তো 370 বললো যে।
370 টাকা কিলো লইটা মাছ শুটকি। মোটামুটি শুটকি মাছের দাম এই রয়েছে। আর এইগুলো সব জেলেদের ট্রলার। এই ট্রলারে করে মাছ নিয়ে আসে, মাছ নিয়ে এসে এখানে শুকানো হয় এবং শুটকি করে বাইরে পাঠানো হয়। সেই বোটগুলো, এটা যতদূর মনে হচ্ছে শঙ্কর মাছ, শঙ্কর মাছ।
শঙ্কর মাছ।
আর এই দিকটা হচ্ছে না ঠিক আমরা যেই আইল্যান্ডটা মানে যেই জায়গাটা আছি সেইটা লালগঞ্জ। আর এই পারটায় মনে হয় মৌসুনি আইল্যান্ড। আর এই সোজাটা গেলে এটা হচ্ছে বঙ্গোপসাগর। বেশ সুন্দর একটা মোহনার মাঝখানে আমরা রয়েছি। বেশ ভালো। সামনের বোটটা আমাদের। ভাই রে ভাই কত দূর, মনে হয় জল টপকে যাচ্ছে সবাই, আর আমাদেরকেও জল টপকে যেতে হবে। তো চলো যাওয়া যাক। আমরা ছিলাম ঠিক ওই আইল্যান্ডটায়, ওই আইল্যান্ডে ছিলাম, আর এখন যাচ্ছি ওই দিকে। যাওয়ার সময় 1 ঘন্টা, ফেরার সময় আধ ঘন্টা, 1.5 ঘন্টা নৌকা বিহার। আর ওই আইল্যান্ডে ছিলাম প্রায় 1 ঘন্টারও বেশি। তো শেষ হয়ে গেল। এটা রয়েছে প্যাকেজের মধ্যে কিন্তু, হ্যাঁ। আর এই যে আমাদের নৌকা বেরিয়ে যাচ্ছে, এবার আমরা যাব হোমস্টের দিকে, গিয়ে ফ্রেশ হয়ে একটু লাঞ্চে বসবো। তো এই হচ্ছে এসে স্নান করে ফ্রেশ হয়ে এবার লাঞ্চে বসে গেলাম। লাঞ্চ আসছে। আচ্ছা, এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে আলু ভাজা, এটা আমুদি মাছ, এটা একটা সবজি, এটা ডাল, আর এটা হচ্ছে রুই মাছ। আর এখানে স্যালাড দেওয়া হয়েছে, কলা পাতার মধ্যে সুন্দরভাবে সার্ভ করা হয়েছে।
মোটামুটি লাঞ্চ কমপ্লিট। লাঞ্চে তো দেখলেই কী কী ছিল, আর লাস্টে এসেছিল পাঁপড়, চাটনি, আর সঙ্গে ছিল রসগোল্লা। আর তোমাদের প্রথমে ক্যাম্পটা ভালো করে দেখাতে পারিনি, তার কারণ এসে মাত্র welcome ড্রিঙ্কসের পরেই বেরিয়ে পড়েছিলাম নৌকা বিহার করতে, আর গেছিলাম একটা আইল্যান্ডে, যেটার ভিডিও তোমার সঙ্গে অলরেডি শেয়ার করে নিয়েছি। এবার চলো ভোরের আলো ক্যাম্পের ভেতরটা তোমার সঙ্গে একটু শেয়ার করে নিই। ঢুকে এই সাইডে পেয়ে যাবে লাঞ্চ, মানে এইখানে হচ্ছে লাঞ্চ ডিনার করার জন্যে সেট আপ আছে। এখানে একটা ছোট্ট দোকান মতন রয়েছে, টুকটাক যা যা প্রয়োজন, তেল, সাবান, শ্যাম্পু, সেগুলো এখান থেকে কিনতে পারো। এটা হচ্ছে এনাদের কিচেন। এইখানে একটা রুম, দুটো রুম সরি, এখানে দুটো রুম। এইখানে তিনটে কমন আছে, কমন টয়লেট আছে। এই কমন টয়লেটগুলো কি কোনো এই ইউজারদের জন্য, মানে ডরমেটরি সবার জন্য? মোটামুটি কমন টয়লেটগুলো সবার জন্য। এই জিনিসটা একবার একদিকে কিন্তু ভালো, স্নান টান করে আসার পর এরকম কমন টয়লেট থাকা ভালো। এখানে একটা রুম রয়েছে, এখানে একটা রুম রয়েছে। আর এখানে কিন্তু এই যে কেনা মিনারেল ওয়াটার ফ্রিতে সবাই কিন্তু নিতে পারে, ইউজ করতে পারে। আর রুম টুরটা তো আগেই দিয়ে দিয়েছি। আর এই যে ভেতরটা বেশ সুন্দর একটা পরিবেশ। আর এইখান থেকে নদী, সমুদ্র অথবা মোহনা, তোমরা যেটাই বলো না কেন, সেটা কতটা কাছে সেটা চলো তোমার সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে এক্সিট করছি ভোরের আলো ক্যাম্প থেকে, ডান দিকে ঘুরলাম, এই চড়াইটা উঠলেই এই পারেই রয়েছে সুন্দর ম্যানগ্রোভ, ওপারে রয়েছে নদী, ওই যে দূরে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর। কিছুক্ষণ আগে যেটা আমরা নৌকা বিহার করে এইখান থেকে বেরিয়েছিলাম আর সেই দূরে গিয়ে পৌঁছেছিলাম ওই বিচটায়, ওটা হচ্ছে বঙ্গোপসাগর। আর এই যে সুন্দর একটা পরিবেশ। সপ্তাহ শেষে বন্ধুবান্ধব অথবা প্রিয় মানুষের সঙ্গে সত্যি কিন্তু ঘুরে যেতে পারো এই ভোরের আলো ক্যাম্পে অথবা লালগঞ্জ। এই লালগঞ্জে আরও বিভিন্ন ক্যাম্প রয়েছে, যেই ক্যাম্পগুলোর ডিটেল চেষ্টা করবো এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখা, চেক করে নেবে। 1150 টাকা আমাদের পার হেড পড়েছে, দুজন ছিলাম বলে।
কিন্তু যদি বেশি হয় মানে তোমাদের লোকজন যদি বেশি হয়, এটা কিন্তু আরও কম হয়ে যাবে, ঠিক আছে। ইভেন শুনলাম একটা গ্রুপ এসে যারা 8 থেকে 10 জন রয়েছে, তাদের কিন্তু পার হেড পড়ছে ওই 1050 টাকা করে, মানে 100 টাকা করে ডিসকাউন্ট হয়ে গেছে। তার কারণ যত হেড বেশি হবে তত ডিসকাউন্ট বেশি হবে, এটা কিন্তু একদিকে সুবিধা। এই লালগঞ্জে ঘুরতে আসলে এই যে নৌকা বিহারে, এর সঙ্গে তুমি যেমন একটা সমুদ্রের মজা পাবে, সঙ্গে সুন্দরবনের কিছুটা ভাইবসও কিন্তু এর মধ্যে অ্যাড থাকবে। আর 1150 টাকার মধ্যে কিন্তু এই নৌকা বিহার, এই যে নৌকা বিহারটা, এটা কিন্তু অ্যাড ছিল। তো চলো এবার সুন্দরভাবে এই ভোরের আলো ক্যাম্পের পাশে যে নদীর মোহনার পাড়টা আছে সেটা তোমার সঙ্গে শেয়ার করে নিই। সন্ধ্যেবেলা স্ন্যাক্স, ঠিক আছে। এইখানে গাজর দেখতে পাচ্ছি, মোটামুটি গাজর দিয়ে মুড়ি মাখা, আর কোনো ভেজেস দেখতে পাচ্ছি না এখনো অবধি। কাঁচা লঙ্কা আছে, আচ্ছা কাঁচা লঙ্কা গাজর দিয়ে মুড়ি মাখা, আর বেগুনিটা গরম গরম ঠোঙায় করে দিয়ে গেছে, এরকম দুখানা ঠোঙা। আর লিকার চা আসছে, এটাও কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড আছে। সন্ধ্যাবেলা সমুদ্রের পাড়ে, সমুদ্র না এক্স্যাক্টলি মোহনার পাড়ে এসেছিলাম, একটা অসাধারণ দৃশ্য দেখলাম, সেটা তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে নিই। থেকে মোহনার ওই দিক থেকে চাঁদ উঠছে, পুরো চাঁদটা পুরো লাল, আর তার ছাওয়াটা পুরোটা জলে পড়ছে, খুব সুন্দর লাগছে। তো চলো ওটা তোমার সঙ্গে একটু শেয়ার করে নিই।
নদীর জলে প্রতিচ্ছবি পড়ছে, চাঁদটা উঠছে, অসাধারণ দৃশ্য। তো এখানে আমাদের রাত্রিবেলা ডিনার চলে এসছে। এখানে দুখানা রুটি আছে, দুখানা রুটি না, তোমরা যতগুলো চাইবে ততগুলোই পাবে। এখানে একটা ফুলকপির ভর্তা টাইপের আছে, বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে চিকেন কষা, আর এখানে স্যালাড হিসাবে শসা দেওয়া হয়েছে, আর এখানে তো রয়েছে কাঁচা লঙ্কা। তো মোটামুটি চলো এবার আমাদের ডিনারটা কমপ্লিট করে নিই।
গুড মর্নিং বন্ধুরা, ফ্রম লালগঞ্জ। এখন বাজে ওই ৫:45 মতন। সানরাইজ দেখবো বলে নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, কিন্তু অসাধারণ দৃশ্য একটা, কুয়াশাতে চারিদিক ভরে আছে, খুব সুন্দর লাগছে। আর সূর্যি মামা এখনও অবধি দেখা দেয়নি, আশা করি খুব তাড়াতাড়ি দেখা দেবে। তো চলো, সূর্যি মামা উঠলে তো সূর্যি মামার তার ওঠার টাইম ল্যাপস তো বানাবোই, ওই জন্যেই এত ভোর ভোর ওঠা। আর জলটা সামনে অনেকটা ছিল, সেটা চড়া পড়ে গেছে, আর সুন্দর একটা কুয়াশার চাদরে একেবারে ঢাকা পড়ে গেছে এই লালগঞ্জের মাঠঘাট। তো চলো সেটা একটু দেখে নাও। সুন্দর একটা দিন কাটানো এই লালগঞ্জে আজকেই শেষ হলো। ব্রেকফাস্ট করা হয়ে গেল, রেডি হয়ে নিয়েছি, লাগেজ ফাগেজ গোছানো আছে, এবার বেরোবো, বাড়ি ফিরতে হবে, কালকের থেকে আবার অফিস জয়েন করতে হবে। মোটামুটি ভিডিও এখানেই শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে ফার্স্ট টাইম আসলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। আর পারবে যদি উইকেন্ডে একটু সময় পাও এই লালগঞ্জ থেকে ঘুরে যাওয়ার, সত্যি ভালো লাগবে, মাইন্ডটা রিফ্রেশ হয়ে যাবে কিন্তু। তো চলো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকের জন্যে টাটা। দেখ।